Hey guys, welcome back to my YouTube channel Tumpa's vlog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ন দুর্গা, মানে এখানে হচ্ছে আট দিন, মানে আটে ঘরে বলে, আর আমাদের ওখানে যেটাকে মানে বাসন্তী পুজো বলি সেইটাই হচ্ছে। তো মানে এতদিন ব্লগ দিতে পারিনি, একটু অসুবিধা ছিল, আর এখন যাব সেইখানে। অনেকটা দুপুর হয়ে গেছে, মানে আরও অনেকে যাবে তো, তো তারাও লেটে লেটে বেরোচ্ছে, এই জন্য আমার দেখো গরমে আমার কি অবস্থা, ফ্যান বন্ধ করে দিতে হয়েছে, কুলার বন্ধ করে দিতে হয়েছে, এই জন্য। তো চলো বেরোনো যাক, আর কেমন কি যাই ওখানে, কেমন কি মন্দির, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোপুরি দেখতে থাকো। দেখো একে আগে আগে রেডি করার ফল আমার, আমি নাকি একে রেডি করে দিয়েছি আগে আগে, আর এই যে পুরো নিচে দিয়ে গড়িয়ে বেড়াচ্ছে জামা কাপড় পরে।
না না বন্ধুরা।
আর দেখো বাইরে এতটাই রোদ যে আমি এইভাবে মুখটা পুরোপুরি ঢেকে নিয়েছি। তো টুপি কোথায়? তো গাইজ আমরা এই যে মন্দিরের সামনে ফাইনালি চলে এসেছি। আর আমাদের আসতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, মন্দিরে নইলে আরও ভিড় হয়, এই জন্য একটু কম ভিড় দেখতে পাচ্ছি। আর প্রচণ্ড রোদ্দুর দেখো। আর এই যে ধ্রুবাংশ ভিতরে চলে এসছে। আর এইখানে এসে আর কি আমরা মামা মামা মামি ওরা এসেছিলো, ওদেরকে নিয়ে, যেহেতু ওদের আগে আগে পুজো হয়ে গেছিলো এই জন্য ওনাদেরকে খুঁজেও মামির সঙ্গে যে আমি একা একা ভিতরে এসেছি, যেহেতু তোমাদের দাদাভাই যাবে না, উনি আর কি খাবার দাবার খেয়ে ফেলেছিল, এই জন্য দেখো এই যে আমি একা একা মামি বড় মামির সঙ্গে ভিতরে মন্দিরে। আর এই যে প্রথমবার মানে এতটা ফাঁকা, যেহেতু আমরা একটা দুটো আর কি বেজে গেছিলো মন্দিরে প্রবেশ করতে করতে, আর অনেকটাই ফাঁকা ছিল। আর আমি অনেকটাই জলদি জলদি মানে ভিতরে দেখো অনেকটা, ওই পিছনে আরও অনেক লাইন হচ্ছে হয়, পুরো পড়ে যায়। আর এই প্রথমবার আমি আর কি মায়ের মুখটা এতটা কাছ থেকে দর্শন করতে পারলাম, আর আমি তো ভীষণ খুশি। আর তোমরা তো জানোই এইখানের মন্দিরগুলো কোনো ব্রাহ্মণ থাকে না, এখানে হচ্ছে ওই যে নারিয়াল নিয়ে যেতে হয়, সেইগুলো ওই যে ওখানে মানে এই যে ওখান থেকে পুজো করে দিয়ে এসে এইখানে আগরবাতি ধূপকাঠি আর কি, আর এই নারকেলগুলো ফাটাতে হয়। তো ওই পিছনে সেই জায়গাটা ছিল মন্দিরের, আমি আর মামি ওইখানে এই যে মামি আমার সঙ্গে যাচ্ছি।
আর এই দেখো গিয়ে টিয়ে ওগুলো করার পরে এই যে এখানে আমরা জল নিতে এসেছিলাম, আর এখানে হনুমানগুলোর কি ওই পাইপগুলো না জলের নলগুলো খোলা ছিল না, এই জন্য ওরা জল খেতে পারছিল না। আর মামির হাতেই প্রসাদের প্যাকেটটা ছিল, সেইটা আর কি ওরা নিয়ে চলে গেছে। সেটা আর দেখে তো আমি ভয়ে একদম পিছনে চলে এসেছি, আর মামি এই যে তারপরে ভয়ে ভয়ে তাও জলটা ভরতে গেছে। আর এই যে যা গরম পড়েছে, গরমের জন্য আর কি ধ্রুবাংশকে যে কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছে, আর এই যে ও কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে। তো গাইজ আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, আর ঘোরাটাও কমপ্লিট হচ্ছে। আর এই যে সবাই একসঙ্গে এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।